আজ আপনাদের যে স্টেশনটি দেখাবো, এই স্টেশনটির নামের সাথে আপনারা ভীষণভাবে পরিচিত। আজ আপনাদের দেখাবো দক্ষিণেশ্বর স্টেশন। ওই যে ট্রেন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো লাইন। দক্ষিণেশ্বর স্টেশনটি উত্তর চব্বিশ পরগনার শিয়ালদা ডানকুনি লাইনে অবস্থিত। এই স্টেশনটির কোড নম্বর হলো ডি এ কে ই। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আর বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো পঁয়ষট্টি সালে। ডানকুনির দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালিঘাট, আর শিয়ালদার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বরানগর। ওই যে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আবার আপনাদের সামনে হাজির হব অন্য কোনো একটি স্টেশনের ভিডিও নিয়ে। টাটা।